আসসালামু আলাইকুম, আদাব। প্রিয় দেশবাসী, বাংলাদেশে যখন পার্লামেন্টে আলোচনা হইতো তখন আওয়ামী লীগ, বিএনপি অধিকাংশ সময় তারা জিয়াউর রহমান এবং বঙ্গবন্ধু শেখ মুজিবকে নিয়েই তারা বিতর্ক করত। কে বড়, কে ছোট, কে ঘোষণা করলো, কে যুদ্ধ করলো, এইসব নিয়েই তাদের অধিকাংশ সময় পার্লামেন্টে চলে যাইত। আর এই তর্ক বিতর্ক বাংলাদেশের প্রতিটা ঘরে, স্টলে, বাজারে, হাটে বাজারে এইগুলা বিতর্ক চলত, যার কারণে মানুষ অতিষ্ঠ ছিল। এবং এই যে জুলাই যে অভ্যুত্থান ঘটল, এটাও একটা কারণ ছিল। যাই হোক, আমাদের নোবেল বিজয়ী ডক্টর ইউনুস সাহেব উনি যখন দায়িত্ব নিলেন, ওনার উচিত ছিল আওয়ামী লীগ, বিএনপি অথবা আরও যারা পার্লামেন্টে এই ইতিহাস বিকৃতি করতেন এবং ইতিহাস বিকৃতি বা সংবিধানের বিভিন্ন বিষয় যা যারা মানতেন না, ওনার উচিত ছিল প্রথমে তাদেরকে আইনের আওতায় আনা। কারণ বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্বে কে ছিলেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই স্বাধীনতার পক্ষে ঘোষণা করেছেন বা অনেকেই জাতীয় পতাকা উত্তোলন করেছেন, এইসব তো বাংলাদেশের মানুষের জানা। আমার মতে যারা এই ইতিহাস নিয়ে তর্ক বিতর্ক করতেন পার্লামেন্টে, এদেরকে আইনের আওতায় আনা উচিত ছিল। এবং যারা বিভিন্ন দুর্নীতিতে জড়িত, আওয়ামী লীগই হোক আর বিএনপি বা অন্যান্য দলের, তারা যারা দুর্নীতিতে জড়িত ছিল, অর্থ লুটপাটে যারা জড়িত ছিল, তাদেরকে আইনের আওতায় আনা ডক্টর ইউনূসের উচিত ছিল। কারণ উনি সুনামধন্য ব্যক্তিত্ব সারা বিশ্বে। আর বাকি সর্বদলীয় যারা আওয়ামী লীগই বলেন, বিএনপি বলেন, অন্যান্য জাতীয় পার্টি বলেন, অন্যান্য দলের সবাইকে নিয়ে বসে আগামী নির্বাচনের যে রোড ম্যাপ, এগুলা সিদ্ধান্ত নেওয়া ওনার উচিত ছিল। কিন্তু উনি তা না করে কি করছেন, আওয়ামী লীগ দলটাকেই নিষিদ্ধ করে ফেলেছেন। তাহলে এই আওয়ামী লীগ দলে যে অনেক ভালো লোক আছে, অনেক ভালো রাজনীতিবিদ আছে, এই লোকগুলা আগামীতে যাবে কই? আর যখন এই সেনাবাহিনী ক্যান্টনমেন্টে চলে যাবে এবং যে দলই নির্বাচিত হয়ে আসবে, তখন তো যারা বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের বিভিন্ন নেতৃবৃন্দ আছেন, তারা তাদের বাড়ি পুরানো, ঘর বাড়ি পুরানো হয়েছে, বঙ্গবন্ধুর বত্রিশ নাম্বার পুরানো হয়েছে, এইসবের জন্য তো তারা মাঠে নামবে এবং নির্বাচিত সরকারকে তারা আলটিমেটাম দিবে এবং তারা প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে। তো এইগুলা কি অন্তর্বর্তী সরকারের মাথায় আছে? ওনারা কি করবেন? আওয়ামী লীগের প্রায় পঁয়ত্রিশ ভাগ ভোটার এবং রাজনীতিবিদদেরকে তারা তো মাঠে নামবে। তখন এই যে এনসিপি যারা ছাত্ররা, এরা তো তা মোকাবিলা করতে পারবে না। আর পুলিশ, পুলিশকে তো এই সমন্বয়করা হত্যা করে তাদের পরিবার সদস্যদেরকে হত্যা করেছে, এমনকি প্রেগনেন্ট মহিলাদেরকে হত্যা করেছে। প্রেগনেন্ট মহিলারা বলেছে, মহিলা পুলিশ যারা, যে আমার পেটে বাচ্চা, আমাকে মাইরো না, তারপরও রক্ষা হয় নাই। প্রেগনেন্ট পুলিশ মহিলাদেরকে পর্যন্ত হত্যা করেছে। এই যে আতঙ্ক পুলিশের মধ্যে বিরাজ করতেছে, এই পুলিশ বাহিনী দিয়া এই সরকার কিভাবে নির্বাচন করবে? আর নির্বাচনের পরে এই পুলিশে বাহিনীর উপরে যদি আওয়ামী লীগের মানুষ যারা নেতৃবৃন্দ আক্রমণ করে, কারণ এই সমন্বয়করা পুলিশ হত্যা করে তো একটা আতঙ্ক সৃষ্টি করেছে, যার কারণে এই পুলিশ বাহিনী হয়তো তাদের চাকরির খাতিরে তারা তাদের ডিউটি চালাইয়া যাইতেছে, কিন্তু তারা তারা তো আগের মতো তারা কাজ করতে পারবে না। আগের মতো জনগণও তাদেরকে এখন ভয় পায় না। তাহলে এই দায়টা কার? সব মিলিয়ে আমি বলবো, ভালো নেতৃবৃন্দ সবাইকে নিয়ে ইউনুস সাহেব বসেন এবং আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা এগুলা প্রত্যাহার করেন এবং ভবিষ্যতে যাতে খারাপ মানুষগুলো রাজনীতি করতে না পারে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন এবং যত দ্রুত সম্ভব নির্বাচন দেন। সংস্কার, যেসব সংস্কার করতেছেন এইসব সংস্কার তো আসলে বাংলাদেশের দরকার নাই। বাংলাদেশের মানুষ সংস্কার হবে না। আগামী নির্বাচনেও মানুষ দুর্নীতির আশ্রয় নিবে, টাকা পয়সার লেনদেন হবে, গাঞ্জার লেনদেন হবে, মদের লেনদেন হবে। এবং আমরা জানি অনেক এমপিরও অতীতে বিভিন্ন দলের অথবা প্রার্থীদের কাছ থেকে টাকা নিতেন। তো এই যে বাংলাদেশে যে টেকার যে খেলা, এইসব তো বন্ধ হবে না। আপনি ডক্টর ইউনুস সাহেব যতই আপনি সংস্কার করেন, আর বাঙালির রক্তের মধ্যে দুর্নীতি, রক্তের মধ্যে অবৈধ পয়সা খাইয়ে অভ্যাস, এগুলা আইন সংস্কার করে কিভাবে বন্ধ করবেন? আমি বলবো, যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দেন এবং আপনি আপনার ইজ্জত সম্মান নিয়ে আপনি আপনার আগের আপনার যে ব্যবসা বাণিজ্য আছে আপনি সেখানে চলে যান। ধন্যবাদ।